উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে গুনি গ্রাম নিবাসী স্বর্গীয় কালীনারায়ণ রায় নামক এক মহাপুরুষ কর্তৃক ঝিটকার মধ্যে ইংরেজি বিদ্যালয় স্থাপিত করে। তাহারই পরিপূর্ণ রূপ ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ হতে আঠারো কিলোমিটার দূরে হরিরামপুর থানায় ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ে গেটের বাহিরে একটা ছোট নদী, চারপাশে কাশবনে ভরা, পাশেই গ্রাম, তার পাশে রয়েছে একটি ছোট্ট ব্রিজ। সেই দৃশ্যগুলো বিদ্যালয়কে আরও সুন্দর করে তুলেছে। ঢুকতেই হাতের ডান পাশে একটি শহীদ মিনার, যা বিদ্যালয়কে আরও আকর্ষণীয় করে তুলেছে। স্কুলটির তিন পাশেই স্কুল ঘর ও বিল্ডিং নির্মিত, আর এক পাশে খালি, তাও সেটা সুন্দর করে বাউন্ডারি করা। মাঝখানে ছোট্ট একটা গেট, যেখানে দরজা বন্ধ করে বসে থাকে দারোয়ান কাকা। বিদ্যালয়ের ভিতরে খেলার মাঠ, যেখানে ছাত্রছাত্রীরা পড়ালেখার পাশাপাশি খেলাধুলা করার মতো সুযোগ রয়েছে। বিদ্যালয়ের জন্য প্রয়োজনীয় জায়গা, জমি, ঘর ও যাবতীয় টাকা পয়সা প্রদান করেন স্থানীয় জমিদার বাবু যোগেশ্বর পোদ্দার মহাশয়। তাহার পিতার নাম অনুসরণ করে বিদ্যালয়টির নামকরণ করা হয় ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি স্থাপিত হয় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। কত সুন্দর মনোরম পরিবেশে স্কুলটি। বিদ্যালয়ের চারপাশে গাছে ভরপুর, সারি সারি গাছ, কিছু কিছু গাছ অনেক পুরাতন, অনেক মোটা। গাছের ছায়ায় মাঠকে আরও সুন্দর করে তুলেছে। স্কুলের ভিতরে সারি সারি বাইক সাইকেল, দূর দূরান্তের ছাত্রছাত্রীরা সাইকেল চালিয়ে স্কুলে আসে। হরিরামপুর থানায় দুইটি স্কুলে ভোকেশনাল শাখা আছে, তার মধ্যে এটি একটি অন্যতম স্কুল।
খুবই সুন্দর ও মনোরম পরিবেশে গড়ে উঠেছে স্কুলটি। বিদ্যালয়টির চারপাশ দিয়েই বয়ে গেছে পাকা রাস্তা। পাশেই ঝিটকা বাজার, যেখানে এমন কোনো জিনিস নাই পাওয়া যায় না। বাজারটা অনেক পুরাতন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে বাজার বা হাট করতে আসে।